কই?
12:38 বাজে রাত।
মাম্মাম টুকি।
তা এখন বাবার সঙ্গে টুকি টুকি খেলা হচ্ছে।
টুকি কই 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 কই, এই টুকি।
এখন বাবার সঙ্গে টুকি টুকি খেলা হচ্ছে।
মাম্মাম টুকি।
এই দুষ্টু মেয়েটা টুকি টুকি খেলছে।
এই যে ধর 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 ধর।
কইরে কইরে কইরে, এই যে দেখতে পেয়ে গেছি। কইরে কইরে কইরে
ধর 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 ধর।
কইরে, এখন বাবার সঙ্গে টুকি টুকি খেলছে।
মাম্মাম টুকি।
কি পাকা এই,
এই রে। আবার আবার আবার।
ওরে বাবা ওরে বাবা, বিশাল মুখ ঢেকেছে।
আবার আবার আবার। আবার। মাম্মাম কি? মাম্মাম এই রে। মাম্মাম টুকি।
ওরে বাবা, ভালো করে মুখ ঢাকছে আবার। এখান দিয়ে দিকে দেখা যাচ্ছে। টুকি।
এই এই রে, এই রে বাবা, কত সুন্দর লাগছে।
দুষ্টু মেয়ে একটা।
ও কি হচ্ছে, ও কি হচ্ছে, ওটা কি হচ্ছে মাম্মাম? আবার টুকি
আর টুকি খেলতে হবে না, একটা বাজতে যায়। এই যে মাম্মাম, আর টুকি খেলতে হবে না, একটা বাজতে যায়।
টুকি।
ঘুমু করো এবার। হ্যাঁ, এই শুধু দুষ্টু মেয়ে। কই আবার টুকি করো, টুকি করো, টুকি করো, টুকি করো, টুকি। হ্যাঁ, একটার সময় খেলা হচ্ছে। মাঝে কি সুন্দর ঘুমিয়ে পড়ছিল, এখন আবার সেই একটা বাজাচ্ছে, দুটো আড়াইটে। কি করছে দুষ্টুমি। এই টুকি কর, টুকি। কই গুনগুন, ঘুম পেয়েছে এবার? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কই রে, কি করিস ওখানে? হ্যাঁ, ও দুষ্টু মেয়ে। কই রে বাজে মেয়েটা, এটা ভাউ মেয়েটা, এটা ভাউ মেয়েটা, এটা ভাউ মেয়েটা। তুমি এখন রাত একটার সময় এইসব দুষ্টুমি করছো? সবাইকে গুড নাইট বলে তুমি আবার ঘুমো করো। সবাইকে গুড নাইট বলে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা টাটা, এরকম করে টাটা করে দাও, দাও সবাইকে টাটা করে দাও। বলে আমি আর দুষ্টুমি করবো না, এবার আমি ঘুনু করবো। না, টাটা করে দাও, ফোন রাখো, টাটা করে দাও, টাটা টাটা টাটা। আগে কি সুন্দর টাটা করতো, এখন তো আবার টাটাই করতে চায় না। এ দুষ্টু হয়ে গেছে মেয়েটা।
টাটা করে দাও। তুমি ভালো মেয়ে তো, টাটা করে দাও।